আমি কি আসলে ধর্মীয় রূপ দিতে চেয়েছি নাকি আসলে বিষয়টা ধর্মীয় আগ্রাসন হিসাবেই জয় এগিয়েছে, এটার প্রমাণ দিচ্ছি আমি। আমি কিন্তু পুলিশের দিকে আঙ্গুল তুলিনি, বরং পুলিশের সহযোগিতা করেছি। গাজীপুরে আসলাম কিভাবে, আমার একটা প্রোগ্রাম ছিল মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাউল্লাহর সাথে আমরা কিশোরগঞ্জের মাহফিলে আমি যাই।
হুম হুম
মাহফিলে যাওয়ার পর ওইখান থেকে আবার ওই ময়মনসিংহের ভাইরা যারা ওখানে মাহফিলের শ্রোতা হিসেবে আসছে বললো যে হুজুর আপনাকে আগামীকাল প্রোগ্রাম আছে?
হুম
আমি বললাম না। বললো আপনার আমরা একটু হিজামা করবো, আর আপনি যদি চান যে একটা ছোটোখাটো সেমিনার টাইপের মসজিদে করবেন তাহলে চলেন।
হুম
তো আমি ওদের সাথে চলে যাই ময়মনসিংহ। তো মাগরিবাদ প্রোগ্রাম হওয়ার কথা, তো এর মধ্যেই আসরের একটু আগে আমি ফেসবুকে ঢুকে দেখি প্রচুর একটা ওই যে মাওলানা আনিসুর রহমান সাহেবের কমেন্টে আমাকে সবাই মেনশন করতেছে।
হুম হুম হুম
তখন আমি মাওলানা আনিসকে চিনি না।
হুম
তখন ওনার আইডিতে আমি ঢুকলাম, দেখলাম যে ওনার কভার ফটো হেফাজতের যুগ্ম মহাসচিব, হেফাজতের একজন যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজাজ সাহেব, ওনার সাথে তার কভার ফটো। তাহলে উনি তো পরিচিত, হারুন ইজাজ সাহেবকে আপনি চেনেন, হেফাজতের যুগ্ম মহাসচিব।
হুম হুম
তো তার সাথে যেহেতু তার কভার ফটো রয়েছে, এই লোক মোটামুটি বিশ্বস্তই হবে, এটা আমার একটা প্রাথমিক ধারণা ছিল।
হুম হুম
তো ওনার ওইখানে নাম্বার দেওয়া ছিল, যেহেতু অন্তত অনেকগুলো কমেন্টে সব আমাকে মেনশন করছে বিক্রমপুরী ভাই একটা পদক্ষেপ নেন, বিক্রম ভাই আপনি তো মাজলুমের পাশে দাঁড়ান, তো এখানেও আপনি একটু যান। তো কিন্তু ওখানে কিন্তু আমাকে ডাকে নাই কেউ,
কোথায়?
মানে গাজীপুর আমাকে ডাকে নাই। আর আমার মেয়েটার কথা বলতেছি, ধর্ষিতা মেয়েটার কথা।
গাজীপুর দুইটা ঘটনা ঘটেছে, কোনটা? মেয়েটার কথা বলতেছেন। হুম হুম
তো যেহেতু আমাকে ডাকে নাই, আমার ওই যে মূলনীতি যে আমাকে কেউ না ডাকলে আমি সেখানে যাই না।
আচ্ছা।
তো এখন আবার ওই আমার ফলোয়াররাও সবাই ঘরে মেনশন দিয়ে যাচ্ছে আমাকে এই ধরনের পোস্টগুলোতে।
হুম
তখন আমি দেখলাম, খুঁজতে চেষ্টা করলাম যে আসলে এইটাকে ফেসবুকে মূল ছড়াইছে কে, পোস্ট তো অনেকেই করতেছে।
হুম
তখন দেখলাম মূল ছড়াইছে এখানে মাওলানা আনিসুর রহমান সাহেব। তো ওখানে আবার ওই যে ফোন নাম্বার দেওয়া আছে, কল। তখন আমি নিজে ওনাকে কল করলাম, বললাম যে ভাই ঘটনাটা কি? তখন উনি বললেন যে একটা মুসলিম মেয়ে, 13 বছর বয়স, ইসকনের এক সদস্য, তার নাম হলো জয় কুমার রায়। এটা হলো আপনার তার টিকটক অ্যাকাউন্টে, এবং পুলিশের এজাহারে যেটা আছে সেটা হলো জয় কুমার দাস সম্ভবত, একটু পরিবর্তন আছে।
হুম
তো এই ছেলেটা, ওই মেয়েটা এবং ছেলেটা পাশাপাশি বাসায় ভাড়া থাকে, মানে মেয়ের পরিবার এবং ছেলের দুলাভাইয়ের পরিবার, মেয়ের ভাই, মেয়ের মা বাবা, আর হলো মেয়ের ছেলের
হুম হুম তারা প্রতিবেশী। হ্যাঁ।
ছেলের হইলো আপনার মামা, আর হইলো মামি। লোকনাথ হইলো জয়ের কি মামা, আর এই লোকনাথের ভাইরা হইলো আপনার সঞ্জিত, সঞ্জিতের চরিত্রটা সামনে আসবে আর কি।
হুম হুম হুম
তো এগুলো আমাকে উনি জানালেন ডিটেলস। তখন আমি বললাম যে আপনি কি তথ্য ভেরিফাই করছেন কিনা, ঘটনা সত্য কিনা, আমার যেই সকল জিজ্ঞাসাগুলো আমি প্রাথমিকভাবে করার।
না, হ্যাঁ, আমরা একদম টু the পয়েন্টে যদি একটু আসি, এগুলি শুনেছি অলরেডি, মেয়ের বিষয়গুলো মানুষ জানে।
হ্যাঁ, জি জি জি।
আপনি বলেছিলেন মেয়েকে 3 দিন মানে ধর্ষণ করেছে, পালাক্রমে ধর্ষণ করেছে 3 দিন অনবরত।
তো এবং আমাদের ধারণা গণধর্ষণ হয়েছে,
এরপর আপনার ধারণা গণধর্ষণ হয়েছে,
মানে মেয়ে তো বলছে যে আমাকে দুইবার জয় ধর্ষণ করেছে, এটা আমার সেন্স ছিল।
কিন্তু হ্যাঁ, কিন্তু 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 আমরা যতটুকু শুনেছি পুলিশের মারফত বা পুলিশ যে ইয়ে করেছে যে এই মেয়ে এই মেয়ের ছেলের সাথে সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক ছিল, তারা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমেই গেছে।
জি জি, এটাই আসতেছি। তো প্রথমে প্রথমে
কিন্তু আপনি এটাকে কেন ধর্মীয় একটা রূপ দিয়ে দিতে চাইলেন?
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে প্রথমে মাওলানা আনিস আমাকে ওইটা জানাইছে। এরপরে যখন আমি আসতেছি আসতেছি, তখন পুলিশের এই বক্তব্যটা যেটা আপনি শোনাইলেন, এইটাও মাওলানা আনিস আমাকে বলছে যে ভাই আমি তো এটা মনে করলাম, এখন তো আবার শুনতেছি এই মেয়ের সাথে ওই ছেলের কি ছিল, স্বেচ্ছাতি ছিল বা প্রেমের সম্পর্ক আগে, না না আগে দুইবার গেছে, এটা মাওলানা আনিস আমাকে বলে নাই বা পুলিশও বলে নাই।
মেয়ে স্বইচ্ছাতেই গেছে, এর আগেও দুইবার গেছে। আচ্ছা, হ্যাঁ।
বলেছে যে মেয়ের সাথে হয়তো একটা রিলেশন ছিল, আগে তো ভাবছিলাম যে টোটালি জোর করে।
হুম। কিন্তু আপনি যেটা বলেছিলেন যে একটু জোর করে ঘর থেকে তুলে নিয়ে গেছে,
আমি আমি শেষ করি, না না এটা আমি কখনোই বলিনি, কোথাও বলিনি।
জোর করে নিয়ে গেছে।
আমি এটা আমার কথা আমাকে বলতে দেন, আপনি এটা ডকুমেন্ট দেখান যে এইভাবে বলেছি আমি, ঠিক আছে?
আচ্ছা।
তো মাওলানা যখন আমি একদম গাজীপুরের কাছাকাছি চলে আসছি, তখন আপনি যেই তথ্যটা দিলেন এইটার, তখন আমি বললাম কোনটা ভেরিফাইড, আগে যেটা বলেছেন ওইটা নাকি এখন যেটা বলতেছেন এইটা?
হুম
তখন উনি বলতেছে যে আগে তো তারা এরকম বলেছিল, এখন আবার আরেক সূত্রে যেহেতু এটা পাইলাম, তো এটা আমাদের মাথায় রাখতে হবে। আমি বলি, ঠিক আছে, সরাসরি মেয়ের সাথে এসে কথা বলবো, মেয়ের মা বাবার সাথে এসে কথা বলবো, যেটা সত্য জানবো আমরা সেইভাবে লিগেল ওয়েতে আগাবো। আর যদি এমন হয় যে তাদের সাথে প্রেমের সম্পর্ক ছিল, ধরে নিলাম প্রেমের সম্পর্ক ছিল, তবুও তো 13 বছর বয়সের একটা মেয়েকে 3 দিন তার মা বাবাকে না জানিয়ে এভাবে নিয়ে রাইখা করলে এটা তো আইনত তো ধর্ষণই হয়।
হুম। ছেলের বয়স কত? ছেলের বয়স কত?
ছেলের বয়স আমরা প্রত্যক্ষদর্শী যারা ছিল এলাকাবাসী তাদের থেকে যেটা জানি 26-27 হবে, কিন্তু পুলিশ এজাহারে লিখেছে 20 বছর, এটাও আমি আসতেছি, পুলিশ এজাহারে লিখেছে 20 বছর। তো পরবর্তীতে আমি ওই ছেলের ব্যাপারে অনলাইনে আমাকে যারা সহায়তা করে মোটামুটি অনেকে যোগাযোগ করে যে তার কোনো আইডি, তার কোনো নাম্বার আছে কিনা, আমরা তার ব্যাপারে আরেকটু ভেরিফাই করি এই ছেলেটা কে কি।
হুম হুম
তখন এইগুলো মোটামুটি টিকটক আইডিটা তার বের হয়ে যায় ছেলের।
হুম। না, আমার প্রশ্ন হলো একটা স্বাভাবিক একটা ঘটনা ঘটেছে, কিন্তু এখানে একটা ধর্মীয় বিষয়টাকে আপনি কেন সামনে আনলেন?
একটু এখানে বলি, এখানে জি জি আমি কেন আনলাম এই এখানে বলতেছি।
হ্যাঁ।
এখানে আমি প্রথম থানায় পৌঁছাই, একটু আপনার পুরোটা শুনতে হবে তাইলে এখানে পাবেন।
হুম
আমি যখন থানায় পৌঁছাই তখন পুলিশকে আমি জিজ্ঞেস করি যে আসলে ঘটনা কী ছিল।
হুম
তখন প্রাথমিকভাবে কিন্তু পুলিশও বলেনি যে প্রেমের সম্পর্ক ছিল, মানে আব্দুল মান্নান, ওসি আব্দুল মান্নানকে আমি জিজ্ঞেস করেছি, তখন বললো যে এখানে তো আসলে মেয়েটা ছোট মানুষ, ও প্রেমের কি বোঝে, আর প্রেম করলো তো এই প্রেম গ্রহণযোগ্য না, ঠিক আছে, ওসি নিজেই বলে।
হুম হুম।
এই জন্য এটা আমাদের কনসার্ন না। প্রশাসন বলতেছে যে যদি প্রেমের সম্পর্ক হয়েও থাকে 13 বছরের প্রেম বিয়েও গ্রহণযোগ্য না, 13 বছরের
13 বছর প্রেম করতে পারে না? অবশ্যই তো করতে পারে, বা তাদের মনের মধ্যে তো প্রেম তো আসে মনে হয় আমার।
প্রেম মানে প্রেমের প্রেম পরবর্তী না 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 ওইটা না, পুলিশ যেটা বলেছে আমি সেটা বলি, না না মানে প্রেমের পরবর্তী যে প্রণয়, মানে যেটাকে কি বলবো, মানে সহবাস, এটা তো গ্রহণযোগ্য না।
এখন কথা হলো মেয়েটা ভুল করে গেল কি না, মেয়েটা এটা করেছে কতটুকু আপনি সঠিক, মানে আপনি কতটুকু শিওর?
হ্যাঁ, এটা তো পুলিশ নিজে বলেছে যে দর্শক নিজে স্বীকার করেছে, ওসি আব্দুল মান্নান। দেখেন আমি কিন্তু মেয়ের সাথে বা মেয়ের পরিবারের সাথে কথা বলিনি প্রথমে যেই ওসি আব্দুল মান্নানের সাথে কথা বলেছি, সে বলল যে দর্শককে গ্রেফতার করেছি এবং সে তার অপরাধ স্বীকারও করেছে।
হুম হুম
এটা ওসি আব্দুল মান্নানের বক্তব্য। ওই যে ওখানে যে বসে আছে উনিও ছিলেন, আরও অন্তত 50 জন মানুষ ছিলেন গাজীপুরের স্থানীয়, এবং আমি যে ফেসবুকে এটাকে পোস্ট দিয়েছি সে কারণে অনেকে গিয়েছেন। তো ওসি আব্দুল মান্নান সাহেব নিজে বলেছেন যে ও এখানে এসে কি করছে, স্বীকার করছে।
হুম
তখন আমি বললাম স্বীকার যেহেতু করেছে, আপনি কি 164 করাইছেন ওর? আমি প্রশ্ন করলাম যেহেতু স্বীকার করছে।
হুম
তখন বললেন যে না 164 করাইনি, মেয়েটার ফরেন্সিক বাকি আছে, ফরেন্সিকটা আসুক, রিপোর্ট আসুক, তারপরে আমরা ধীরে সুস্থে তাকে রিমান্ড আবেদন করব, রিমান্ড মঞ্জুর হইলে তারপরে সে আরও কি তথ্য বের হয়ে আসে, তারপরে আমরা 164-এর দিকে যাব।
হুম। হুম
আমি কিন্তু সাথে সাথে এটা বলেছি যে আপনি যেহেতু বললেন যে স্বীকার করেছে, তাহলে সাধারণত একটা জিনিস স্বীকার করলে পুলিশ কিন্তু 164 করায়, তো আপনি সেটা করাইছেন কিনা?
হুম হুম
তো সেই উত্তর দিল। দেওয়ার পর সে তখন আমি বললাম এজাহারটা দেন।
হুম
তো এজাহারে কিছু অসঙ্গতি আমি ওই সময় পাইলাম, যেমন ওই ছেলের বয়সও 20, ছেলের মামার বয়সও 20, তো মামা ভাগনা বয়স উভয়ের বয়স 20 হয় কিভাবে?
হুম
ঠিক আছে, হ্যাঁ আমি বলি।
আচ্ছা, না এখন বুঝতে পেরেছি। আমি একটু যদি
এরপরে আমার সন্দেহ আছে ওখানে যে এজাহার লিখেছে,
না, এখানে আপনি একটু যদি বলি এই জায়গাটাতে শেষ করি, কারণ আমি ওনার কথা একটু শুনতে চাই।
হুম হুম
এই পর্বে এই মেয়েটির ঘটনা নিয়ে আপনার কথা শুনবো, আমি এখনই আসছি আপনার কাছে।
হুম হুম
তো আপনার কাছে প্রশ্ন হলো যে এখানে ধর্মীয় সম্পৃক্ততা আর বিশেষ করে পুলিশের গাফিলতির সম্পৃক্ততা আপনি কেন কেন এটা মনে করেন?
কেন আনলাম?
কারণ পুলিশের উদ্দেশ্যটা এখানে কি? পুলিশ
প্রথমেই আমি আপনাকে বলি, ফেস দ্য পিপলে কিন্তু এই বিষয়ে একটা লাইভ হয়েছিল সেই দিন।
লাইভ হয়েছিল এবং আপনি অনেকটাই পুলিশকে টার্গেটই করেছেন যে পুলিশ ইচ্ছাকৃতভাবে ওই হিন্দু লোককে, হিন্দু ছেলেটাকে সাপোর্ট দিচ্ছে।
বলি, আচ্ছা আচ্ছা, না না, আপনি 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 আমাকে একটু বলতে দেন সাইফুল ভাই, সাইফুল আমি বলি, ফেস দ্য পিপলে যে এর আগে লাইভটা করলাম, মেয়ের বাবা অভিযোগের তীর ছুঁড়েছিল পুলিশের দিকে।
আসলে এর পেছনে কোন ভিত্তি এবং কারণ কি ছিল বলে মনে হয়?
আমি কিন্তু পুলিশকে ওই সময় বাঁচালাম। আমি আপনাকে বললাম যে ভাই পুলিশের কিছু ত্রুটি হয়েছে, এটা ইন্টেনশনালি না,
পুলিশ বলেছে মামলা করেনি, মেয়ের বাবা কখনোই এসব বিষয় নিয়ে পুলিশের কাছে অভিযোগ করেনি।
আমাকে একটু বলতে দেন। ওই দিন মেয়ের বাবা অভিযোগ করলো আমার উপস্থিতিতে ফেস দ্য পিপলে আপনার সামনে, তারা দূরে ছিল যদি ভার্চুয়ালি তো আমরা উপস্থিত ছিলাম।
হুম হুম হুম
মেয়ের বাবা যখন পুলিশের বিরুদ্ধে অভিযোগ করে তখন আমি একটা কথা বলেছিলাম, দেখেন আপনি বুঝেন না অনেক কিছু, পুলিশ আন্তরিকতার সাথেই দেখেছে, পুলিশ যে আসামি গ্রেফতার করেছে এটা তো আমাদের অনেক বড় অর্জন। এরপরে কিছু মিস্টেক হয়েছে, বয়সের মিস্টেক বা ওই যে কি বলে আপনার ওই যে মহিলার নাম, যে লোকনাথের স্ত্রী যেহেতু ওই বাসায় রেখে ধর্ষিতা হয়েছে, তো লোকনাথের স্ত্রীর নাম যেহেতু পুলিশ যুক্ত করেনি, এখানে পুলিশের ত্রুটি হয়েছে। তবে আমি ওসি আব্দুল মান্নানকে জিজ্ঞাসা করেছি এই ত্রুটিগুলো হইলো কিভাবে, তো তিনি বলেছেন এটা অনাকাঙ্ক্ষিত, অনিচ্ছাকৃত।
হুম
আমরা 24 ঘন্টার মধ্যে ওকে থানায় হ্যান্ডওভারের একটা প্যারা ছিল আমাদের, তাড়াহুড়া করতে গিয়ে কিছু মিসিং হয়েছে, তো এগুলো আমরা তদন্তে যুক্ত করে দেবো। আমি আপনার ওই রেকর্ড থাকলে আপনি বের করে দেখেন এখনই।
হুম হুম
তো আমি কিন্তু পুলিশের দিকে আঙ্গুল তুলে নিয়ে বরং পুলিশের সহযোগিতা করেছি, এবং থানার পাশে বের হয়ে এসেই আমি কিন্তু ওসি আব্দুল মান্নানের পক্ষে এটা লাইভ করেছি।
না, আপনি তো পুলিশকে সময় দেন না। আপনি সবসময় আপনার ইন্টেনশন ছিল যে জনগণকে ডাকাডাকি করে কিভাবে এটাকে আরো একটু জনগণ সম্পৃক্ত করা যায়, কিভাবে এ ধরনের একটা ইন্টেনশন আপনার কাছে অনেকে মনে করেছে যে আপনি মানে বিষয়টাকে একটা ইস্যু তৈরি করার জন্য চেয়েছেন।
না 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 না, জি জি না জি না জি না জি না, সাইফুল ভাই আমি দুইটা লাইভ করেছি। না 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 সরি, আপনি সঠিক বলছেন না, এটা আমাকে বলতে দেন। না না, আপনি আমাকে বলতে দেন। এখানে প্রথমে হইলো আমি ওই থানা থেকে বেরোয় মোট দুইটা লাইভ করেছি। একটা হলো থানার বাইরেই লাইভ করেছি, সেটা আমার পেজে আছে, সেখানে আমি স্পষ্ট বলেছি যে এখানে পুলিশের প্রতি আমি সন্তুষ্ট, এখনো পর্যন্ত আমরা পুলিশের কার্যক্রমে সন্তুষ্ট, এই কথাটা লাইভে আছে। কালিয়াকৈর থানা থেকে বের হয়েই আমি এই লাইভটা করেছি। ওই সময় আমি কিছু ক্ষোভ প্রকাশ করেছি মুসলিম নেতৃবৃন্দের প্রতি, যে আপনারা যখন ফেক ক্ষোভ প্রকাশ করেছে।
হুম সেটাই ক্ষোভ না ওইটাই। হুম মানে বিষয়টা নিয়ে কেন কথা বলছে না সবাই, কেন যারা ইয়ারা আছে
জি জি, কেন কথা বলছেন না? হ্যাঁ, এখন এটা কেন, এই যে ক্ষোভটা প্রকাশ করেছি কেন, এটাকে আমি কি আসলে ধর্মীয় রূপ দিতে চেয়েছি নাকি আসলে বিষয়টা ধর্মীয় আগ্রাসন হিসাবেই জয় এগিয়েছে, এটার প্রমাণ দিচ্ছি আমি। জয়ের টিকটক যে আইডিটা আছে সেই আইডিতে আপনার সে একটা পোস্ট করেছে যে মুসলিম হিজাবি মেয়েদেরকে মধু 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 রসমালাই রসমালাই। সে একজন হিন্দু কমিউনিটির ছেলে, সে হিন্দু মেয়েদেরকে ছবি কিন্তু সে পোস্ট করে না। আমি অনেক দেখছি যে কোনো পোস্টে হিন্দু মেয়ে আছে কিনা, থাক, তার তো শত শত পোস্ট, হাজার হাজার পোস্ট, অত পোস্ট আমি ঘাঁটি নাই। আমি যে কটা ঘেটেছি কোনো পোস্টে পাইলাম না যে কোনো হিন্দু মেয়েকে সে রসমালাই বলেছে। হিজাবি মেয়েদের,
হিজাবি মেয়েদেরকে রসমালাইটা আপনার কাছে আছে? এই স্ক্রিনশটটা আমাকে একটু দেখাবেন তো, আপনার কাছ থেকে এই ফাঁকে একটু শুনতে চাই এই পার্টিকুলার এই বিষয়টা নিয়ে আপনি কথা।
জি জি, এই ভিডিও আমার এই মোবাইলে আছে, আমার এই মোবাইলে আছে, এখন দেখাচ্ছি না। এটা এই পয়েন্ট, তিনটা পয়েন্ট বলে নেই, তারপর ওনার কাছে যান। এরপর আমি ভিডিওগুলো তিনটাই ভিডিও দেখাবো। এটা এক। দুই নম্বর হইলো সে কিভাবে মুসলিম মেয়েদের ধর্ষণ করবে, মানে একটা মুসলিম মেয়ে তার হলো মানে মেয়েটাকে দেখতে মনে হচ্ছে মুসলিম, যে কি দেওয়া আছে, মাস্ক পরানো আছে, বা ওই যে কোনো কাপড় দিয়ে বাঁধা আছে তার মুখটা, হাত বাঁধা বাঁধা একটা মুসলিম মেয়ে। তো সে তার কাপড় চোপড় খুলে মেয়েটাকে ধর্ষণের দিকে এগিয়ে যাচ্ছে। এই ভিডিওটা সে তার টিকটক আইডিতে পোস্ট করছে। তার মানে কি, সে নিজেও ধর্ষণ করতে চায় এবং অন্যদেরকেও ধর্ষণে উৎসাহিত করতে চায়। তৃতীয় যে বিষয়টা, সে নিয়মিত ভারতে যাতায়াত করে এবং ভারতের বিভিন্ন মন্দিরে সে যখন কি করে, ওই যে আপনার পূজা করে, সেগুলো জয় শ্রীরাম টাইপের যে স্লোগানগুলো আছে এগুলো দিচ্ছে, সে হিন্দিতে বিভিন্ন কথাবার্তা বলতেছে। এরপরে আপনার আরেকটা বিষয় হলো, সে একজন মুজিববাদী, তার পুরো ঈদের আওয়ামী লীগ আবার আসবে এই টাইপের পোস্ট আছে তার টিকটক আইডিতে।
তার আইডিটা মানে টিকটকের ইয়েটা কি? আচ্ছা ঠিক আছে, আপনি আইডিটা আমাকে পাঠান, আমি দেখবো।
টিকটক আইডি আছে, আমি আপনাকে দেবো ইনশাল্লাহ। তো এই যে তখন আমরা ডাউনলোড করে রাখছি এবং আইডিটা আমি পাবলিক করে দিয়েছি, লিঙ্ক বলেছি যে আপনারা স্ক্রিন রেকর্ড করে রাখেন।